নিরামিষ দিনে এরকম একটা মাছের রেসিপি যদি থাকে জাস্ট জমে যাবে। ছোট থেকে বড়দের পাতে এরকম নিরামিষ মাছের পেটি দিলে দিলে কিন্তু আমাদেরই মন ভরে যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ মাছের রেসিপিটা আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ মাছের রেসিপি। একদম মাছের কাঁটা ছাড়াই কিন্তু এরকম একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে দেখুন গ্যাসটাকে অন করে দিয়ে একটা বড় একটা পাত্র মধ্যে কিছুটা জল দিয়ে সোয়াবিনগুলোকে প্রথমেই একটু ভাপিয়ে নেব। সোয়াবিন এইভাবে গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নিলে সোয়াবিনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর নরম সফট হয়ে যায়, আর সোয়াবিনের যে কাঁচা একটা গন্ধ সেটাও কিন্তু একদম চলে যায়। অবশ্যই আপনারা সোয়াবিনটাকে 5 মিনিট মতো এরকম গরম জলের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভিজিয়ে নেবেন। আমি এখানে গরম জলের মধ্যে দেখুন একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার সোয়াবিনটাকে ভালো করে এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার একবার ধুয়ে নিয়ে ঠান্ডা জলে আমি এখানে চলে এসেছি। ভালো করে এইভাবে রগড়ে রগড়ে ধুয়ে নিলে সোয়াবিনের যে কাঁচা একটা গন্ধ বা সোয়াবিন একটু নোংরা থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। আর সোয়াবিন থেকে দেখুন কতটা ফেনা নোংরা বার হচ্ছে, তাও আমি একবার ধুয়ে নিয়েছিলাম। এইভাবে রগড়ে রগড়ে টিপে টিপে আমি সোয়াবিন থেকে এক্সট্রা জলটা বার করে নেব। যতটা জল বার করবেন শুকনোভাবে ততটাই কিন্তু পেস্টটাও শুকনো হবে। তার জন্য একটু চেপে চেপে সোয়াবিন থেকে জলটা বার করে নিতে হবে। দেখুন জলটা পুরো নোংরা, এখানে আমি ফেলে দেবো জলটাকে। এবার একটা মিক্সার জার নিয়ে নিলাম। জারের মধ্যে আমি সোয়াবিনগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। আর সোয়াবিনটা অবশ্যই একটু জলটা নিংড়ে দেওয়ার চেষ্টা করবেন, তারপর কিন্তু পরের রেসিপিগুলো ঠিকভাবে বানাতে পারবো। দেখুন সুন্দরভাবে সোয়াবিনগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা মুগের ডাল। এখানে আমি মুগের ডাল দিয়েছি, আপনারা এখানে ছোলার ডাল বা মটর ডালও দিতে পারেন। এবার ভিজিয়ে রাখা মুগের ডালটাকে প্রায় আমি 50 গ্রাম মতো দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম 1 ইঞ্চ আদা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কালারের জন্য একটু হলুদ আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এখানে আমরা ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে একটা শক্ত মসৃণ আমি পেস্ট এখানে বানিয়ে নেব। একদম জল ছাড়া পেস্টটা বানাতে হবে। দেখুন সুন্দরভাবে মসৃণ একটা পেস্ট বানানো হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এই পেস্টটাকে আমি নিয়ে নেব। আর চেষ্টা করবেন সোয়াবিনটা কিন্তু জল ছাড়াই বাটার, তাহলেই কিন্তু আপনারা মাছের শেপটাকে ঠিক মতো আনতে পারবেন। দেখুন সুন্দরভাবে বাটির মধ্যে পেস্টটাকে নিয়ে নিয়ে এখানে কিছু উপকরণ আমি মিশিয়ে নেব।
2 চামচ মতো এখানে বেসন দিয়ে দেবো আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তাতে এর বাইন্ডিংটা বেশ ভালো হবে আর মাছের শেপটাও ভালো আনানো যাবে। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তবে বেসমের কোনো মাপ নেই, আপনারা যেরকমভাবে সোয়াবিনটাকে পেস্ট করবেন বা একটা নরম ভাব থাকবে, যতক্ষণ না শক্ত একটা ডো না বানানো যাবে ততক্ষণ কিন্তু মাছের শেপটাও আনানো যাবে না। একটু জলজলে হয়ে থাকলে কিন্তু মাছের শেপটা যখন করবেন তখন কিন্তু ফেটে যাবে। তার জন্য বেসমের পরিমাণটা আপনারা বুঝে এখানে ব্যবহার করবেন। দেখুন সুন্দরভাবে আমি বেসম আর কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে এখানে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এইভাবে একটা ডো আমি করে নিলাম। হাতের মুঠের মতো যেভাবে আমি আটার যে রুটির ডো হয় সেইভাবে একটু লেচি করে নিলাম। লেচি করে নেওয়ার পর এইভাবে হাতের তালুতে একটা গোল শেপ করে নেব। তারপরে মাছের যেরকম পেটি হয় সেরকম একটু আকার করে নিয়ে মাঝখানটা এইভাবে একটা আঙুল দিয়ে একটা ফুটো করে নেব। তাহলেই কিন্তু দেখতে একদম মাছের পেটির মতো দেখতে লাগবে। দেখুন কত সুন্দরভাবে সহজভাবে বানিয়ে নিলাম। আপনারা এর থেকেও আশা করি ভালো বানাতে পারবেন। দেখুন সুন্দরভাবে খুব সাবধানে এগুলো বানাতে হবে, কেননা খুবই নরম, একটু ভেঙে যাওয়ার ভয় থাকে। একবার বানিয়ে নিলে ভেজে নেওয়ার পর কিন্তু কোনো সমস্যা থাকে না। আবারও একটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কত সহজে মাছের পেটিগুলো বানানো হয়ে যাচ্ছে। একদম মনে হচ্ছে মাছের পেটি হয়ে আছে। দেখুন সুন্দরভাবে একে একে আমি করে নিচ্ছি প্রতিটা মাছের পেটি। খুব সহজ একটা রেসিপি, কিন্তু দেখতে এতটাই সুন্দর লাগে, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। একে একে সব কাঁচা মাছের পেটি আমি এখানে বানানো হয়ে গেল। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর কড়াই চাপিয়ে দিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এই ভাজার ব্যাপারটা আমি সাদা তেল দিয়েই ভেজে নিচ্ছি, তবে আপনারা এখানে সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন। একে একে তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে মাছের পেটিগুলোকে দিয়ে আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে মাছের পেটিগুলো একদম ভেঙে যাবে, উল্টাতেও পারবেন না। কিছুক্ষণ এইভাবে রেখে দেওয়ার পর দেখবেন যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন অটোমেটিক দেখবেন এটা উল্টানো যাবে, তখন উল্টাতে কোনো সমস্যা হবে না। দেখুন এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে যখন, এইভাবে খুন্তির কোনা দিয়ে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। অবশ্যই কিন্তু মিডিয়ামের ফ্লেমে ভাজার চেষ্টা করবেন, হাই ফ্লেমে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায় আর এটা কিন্তু বেশ ভালো করে ভাজাও যায় না। দেখুন সুন্দরভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার আমি তুলে নেব অন্য একটা পাত্রে। আমার দুটো পিঠই দেখুন সুন্দরভাবে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে আর দেখে মনে হচ্ছে যে একদম মাছের পেটিই ভাজা হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে কিন্তু মাছের পেটিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে।
এইভাবে ভাজা মাছও আপনারা খেতে পারেন, তাতেও বেশ ভালো লাগে, কেননা সব রকম কিন্তু এখানে টেস্ট দেয়া আছে। দেখুন ভেজে নিলাম, আর বাকি মাছগুলোও কিন্তু একে একেই তেলের মধ্যে দিয়ে আমি একইভাবে ভেজে নেব পরের মাছগুলোও। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে বেশ ভালো লাগে। দেখুন এক পিঠ প্রায় দিয়ে দিলাম। এবার ভেজে নিয়ে তুলে নেওয়ার পর আমি সাদা তেলটাকে ঢেলে নিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আর ওই তেলের মধ্যেই গোটা ফোড়ন এখানে দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। সেগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর একটা বড় টমেটোর কুচি কুচি করে সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুটা লবণ দিয়ে আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার বার্নার যেটা দিলাম সেটা হলো আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, সেটা শিলনোড়াতে পেস্ট করে আমি 2 চামচ মতো জলে গুলে সেটা দিয়ে দিলাম। আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একসঙ্গে কিন্তু এখানে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা কিন্তু কষাতে অবশ্যই কিন্তু লো ফ্লেমে কষাবেন, তাহলেই দেখবেন সুন্দর একটা কালারও আসবে আর রঙটাও কিন্তু একটু চেঞ্জ হবে না, রঙটাও কিন্তু বেশ ভালো আসবে। বেশ কিছুক্ষণ ধরেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে লো ফ্লেমে মশলাটাকে আস্তে আস্তে কষিয়ে নিয়ে এখানে কিন্তু আরও একটা বাটনা আমি ব্যবহার করব, তাতে কিন্তু স্বাদ বা গন্ধ বা এই যে গ্রেভিটা সেটা কিন্তু আরও দেখতে আরও সুন্দর এনে দেবে। দেখুন সুন্দরভাবে এই আদার পেস্টটা ভালোভাবেই কিন্তু মশলাটাকে কষানো হয়ে গেছে আর অনেকটাই কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর মশলা তেল একদম কিন্তু আলাদা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কাজু বাদাম আর 1 চামচ মতো পোস্ত বাটা। 2 থেকে 3টে মতো কাজু বাদাম এখানে পেস্ট করে নিয়েছি। সুন্দরভাবে একটু শিলনোড়াতে পেস্টটা করে নিয়ে এখানে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে যতক্ষণ না কাজু আর এই যে পোস্তর পেস্টটা একটু কাঁচা গন্ধটা একদম চলে যায়। দেখুন সুন্দরভাবে মশলার সঙ্গে কিন্তু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি একদম লো ফ্লেমে। এবার আমি গরম জল এখানে ব্যবহার করব, আর এই রেসিপিটাতে গরম জল অবশ্যই দিতে হবে, তাতে এর কালার বা দেখতে সুন্দর একদম কিন্তু দুটোই থাকবে। দেখুন সুন্দরভাবে গরম জল দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটা ফুটে গেলে তারপরে কিন্তু ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। দেখুন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এবার ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর কিন্তু ভেজে রাখা মাছগুলোকে দিতে হবে, কেননা মাছগুলো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ এই গ্রেভির মধ্যে রাখলে মাছগুলো একদম নরম হয়ে যাবে, তাতে ভেঙে যাওয়ার ভয় থাকে। তার জন্য 2 থেকে 3 মিনিট মতো আগে গ্রেভিটাকে ভেজে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন ফুটিয়ে নেওয়ার পর মাছগুলো একে একে দিয়ে একদম লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো প্রায় 2 মিনিট মতো। তার বেশি কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু একদম মাছগুলো নরম হয়ে যাবে।
দেখুন ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। তা 2 মিনিট পর আমি ফিরে এসে দেখুন এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম স্বাদ মতো। কাঁচা লঙ্কা দিয়ে আমি রেসিপিটা বানাচ্ছি, আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে একদম অফ করে দেবো। আর এর স্বাদটাকে আরও সুন্দর আনার জন্য এখানে দিয়ে দিলাম গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে দেবো 2 চামচ। অবশ্যই নিরামিষ রান্না, তার জন্য ঘি, গরম মশলা এগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা আর দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়ে আমি সব কিছু সুন্দরভাবে একটু মিশিয়ে নেব, যাতে এই রেসিপিটার সঙ্গে গাওয়া ঘি আর এই গুঁড়ো গরম মশলার ফ্লেভারটা সুন্দরভাবে মিশে যায়। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে সুন্দর ফ্লেভারটা এই ভিতরে প্রবেশ করে যায়। দেখুন 5 মিনিট পর ফিরে আসছি আমি, কতটা দেখতে লোভনীয় হয়েছে দেখুন রেসিপিটা। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নেব। আর গরম গরম ভাত, রুটি, যে কোনো রেসিপির সঙ্গে এই নিরামিষ মাছের রেসিপিটা অসাধারণ যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় হয়ে লাগছে, একদম দেখে মনে হচ্ছে না যে একদম মাছের পেটি। দেখুন কতটা লোভনীয় এই মাছের নিরামিষ মাছের রেসিপিটা। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগলো। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। শুভ বিজয়া।